নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। তো আজকে টুকুনের জন্য আবারও অনলাইনে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা যখন চলে এসছে টুকুনকে বললাম তোমার জন্য একটি সারপ্রাইজ ওয়েট করছে। তো তার জন্যই দেখতে পেলেন সারপ্রাইজ বলায় কিন্তু চোখ বন্ধ করে হাত দুটো পেতে বসেছিল। তোর হাতে যখন দিলাম ও কিন্তু ভীষণ খুশি হয়েছে। তো এর মধ্যে কি আছে পার্সেলটায় সেটা আপনাদেরকে খুলে অবশ্যই দেখাবো। তার আগে বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি তো টুকুনের জন্য নানা রকম জিনিস অনলাইন থেকে পারচেস করি, যেরকম কোনো খেলনা, এছাড়াও ওর জন্য কিন্তু আমি সুন্দর সুন্দর বইও অর্ডার দিই, যে বইগুলো কিন্তু সত্যি ভীষণই ভালো হয় এই এজের বাচ্চাদের জন্য। ওর বয়স অনুযায়ী কিন্তু ভীষণই ভালো একটি বইয়ের কম্বো অফার পেয়ে গেলাম। তো সেটাই আজকে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো চলুন দেখা যাক বইগুলো কেমন এলো বা কি। আমার তো দেখে ভীষণ ভালো লেগেছিল, সেই জন্য অর্ডার দিলাম। তো এই যে দেখুন এখানে চারটে বইয়ের কম্বো রয়েছে। আর ও একটি কথা বলে রাখি, এটা কিন্তু আজকে আমি মিশো থেকে পারচেস করেছি। এইখানে বাচ্চাদের কিন্তু ভীষণ সুন্দর সুন্দর হ্যান্ডরাইটিংয়ের বই রয়েছে। আর টুকুন দেখে কিন্তু বেজায় খুশি, দেখতেই পাচ্ছেন নিজে একাই বইগুলো খুলে খুলে পৃষ্ঠা উল্টে উল্টে দেখছে যে বইগুলোয় কী কী রয়েছে। তো এর আগেও আমি টুকুনের জন্য অনেক বই নিয়েছি, অনেক বলতে গেলে আমি 3-4 বার অলরেডি বই নিয়েছি। তো সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করব সেই ভিডিওটি দেখে তোমাদেরও কিছু সুবিধা হয়েছে এবং তোমরা যারা নিতে চেয়েছো অবশ্যই কিন্তু অনলাইনে পারচেস করেছো। তো যারা এখন নতুন বাচ্চারা হ্যান্ডরাইটিং নতুনভাবে শিখছে, একদমই নতুন সদ্য সদ্য শিখছে, তো তাদের জন্য কিন্তু এই বইটা ভীষণ ভালো। এখানে দেখো একটা নাম্বারের বই রয়েছে, এখানে প্যাটার্নের বইটা কিন্তু ভীষণই ভালো। Standing line, sleeping line, curve নানা রকমের কিন্তু রয়েছে, যেগুলো বাচ্চাদের কিন্তু ভীষণই ভালো। তো এখানে দেখো এখানে নাম্বারগুলো রয়েছে, এছাড়াও কিন্তু নাম্বার অনুযায়ী নিচে ড্রয়িংও করা রয়েছে, যেগুলো বাচ্চাদের জন্য ভীষণ অ্যাট্রাকটিভ। বাচ্চারা যেমন ওপরে যে দেখতে পেলেন ওখানে কাউন্ট করতেও পারবে, দ্বিতীয়ত লেখাটা লিখবে এবং তার সাথে নিচে কালার করতে পারবে। আর দেখো বইটা পেয়ে কি খুশি হয়ে গেছে। তো এখন বুকে জড়িয়ে নিয়ে শুয়েই পড়েছে। দেখতে পাচ্ছ বইগুলো কিন্তু ভীষণ ভালো। তোমরা যদি পারচেস করতে চাও অবশ্যই কিন্তু মিশো থেকে এটা দেখতে পারো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাবে। কিন্তু একটি কথা বলে রাখি, বইগুলো ভীষণ ভালো, কিন্তু বইগুলো কিন্তু একটু বেশ পাতলা। কিন্তু পাতলা হলেও এই পাতলা বইয়ের মধ্যেই কিন্তু অনেক কিছু রয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর যেহেতু এরকম কালারিং, তো বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগবে।
এখানে বড় হাতের এবিসিডি, ছোট হাতের এবিসিডি আছে, তার সাথে যেটা বললাম একটা প্যাটার্নের বই রয়েছে এবং এর সাথে কিন্তু একটি নাম্বারেরও বুক রয়েছে। তো কেমন লাগলো এই কম্বো অফারেরটা অবশ্যই জানিও। তোমরা যারা এরকম নিতে চাও অবশ্যই কিন্তু মিশোতে সার্চ করে দেখতে পারো। ওখানে এই বইটি ছাড়াও কিন্তু আরও অনেক অপশান রয়েছে, তোমরা চাইলে অন্য বইও চুজ করে নিতে পারো। আমার তো এই বইটা ভীষণ ভালো লেগেছে, এই জন্য এইটা আমি নিলাম। তো তোমাদের ভালো লাগলে তোমরাও মিশো ফলো করো এবং মিশো থেকে নিতে পারো। এবং তোমরা যদি এটার লিঙ্ক চাও অবশ্যই কমেন্টস করবে, আমি সেই লিঙ্কটাও কিন্তু তোমাদের প্রোভাইড করে দেবো। তাহলে আশা করবো এই ভিডিওটি থেকে তোমাদের কিছু হেল্প হয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।